হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ড্রেসের ভিডিও নিয়ে। অনেকদিন পর কিন্তু হাজির হয়েছি। আজকে দেখাবো কিভাবে এই ড্রেসটা কাটিং করেছি এবং সেলাই করেছি। চলুন দেখুন, এখানে আমি একটা থ্রি পিস নিয়েছি। আর থ্রি পিসটা কিন্তু মানে অনেকটাই ভালো বলা যায়, দাম তুলনায় কিন্তু অনেক ভালো কোয়ালিটির। এরকম থ্রি পিস চাইলে কিন্তু আপনারা আমার পেজ থেকে নিতে পারেন, মাত্র সাতশো টাকা দাম। তো এই যে দেখুন, সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক বড়। আমি এটা প্লাজো ডিজাইনের সালোয়ার বানাবো, মানে প্লাজো বানাবো। দেখুন, আর কালারটা কিন্তু অনেক সুন্দর। কিভাবে কাটিং করেছি আপনারা দেখুন। আমি হাই কোমর আমার মাপ মতো নিয়েছি। এখন আমি কতটুকু ঘের থাকবে পায়ে সেটা দিব। তো আমি এখানে দশ ইঞ্চি পায়ের মুখ রেখেছি। আপনারা যদি আরও বেশি রাখেন সেক্ষেত্রে আরও বেশি দিবেন, কম হলে কম। আর পায়ের জন্য আমি এখানে দুই ইঞ্চি এক্সট্রা কাপড়। এখন আমি গলাটা দেখাই। আর জামাটা যখন কাটিং করেছিলাম সেটা হচ্ছে অন্য ভিডিওতে মনে হয় ডিলিট হয়ে গেছে, যে কারণে দিতে পারিনি। পিছনে আমি সবসময় নৌকা গলা দিই। আর এই যে এখন আমি সামনের গলাটা সামনের গলাটা আমি কাটিং করে নিয়েছি। এখানে টোটাল বারো ইঞ্চি লম্বা দাগ দিয়েছি, গলার মাপ নিয়েছি এবং গলার চওড়া এখানে যেহেতু গোল গলা দিয়েছি, মাঝখানে একটা বাক্সর মতো লম্বা করে কেটে দিয়েছি দেখুন। আর এখানে আমি হচ্ছে পেস্টিং পেপার দিয়ে আয়রন করে অ্যাটাচ করেছি। আর হচ্ছে বেস্তি কাপড় যেটা ছিল হাফ ইঞ্চি রেখে বাকিটা কেটে এখন সেলাই করে দিচ্ছি। আর অনেকেই আপনারা কমেন্ট করে থাকেন যে আপু সম্পূর্ণ ভিডিও শেয়ার করো, এই কারণে আমি সম্পূর্ণ ভিডিও শেয়ার করছি। গলার ভিডিওটা দেখলে আপনারা যে কেউ কিন্তু ডিজাইন করে বানাতে পারবেন, আপনাদের পছন্দ মতো কালার, আপনাদের পছন্দ মতো লেস দিয়ে। আর আমার কিন্তু লেস অল্প ছিল, মানে গলার পরিমাণে লেস ছিল, বেশি বেশি লেস ছিল না। আর বাহিরেও যেতে পারিনি, প্রচুর ঠান্ডা লাগছে। আর আপনারা আমার ভয়েস শুনলেই বুঝতে পারবেন যে প্রচুর ঠান্ডা লাগছে। দেখুন, আমি যে গলাটা কিন্তু কাটিং করেছি বিছিয়ে, এখন এটার উপর দিয়ে সেলাই করে দিচ্ছি। আর আপনারা যদি আরও ডিজাইনের ভিডিও দেখতে চান, যেমন লেসের ভিডিও, সেটা কিন্তু আমার চ্যানেলে আপনারা পাবেন, টিকটক আইডিতে পাবেন, পেজে পাবেন, ঠিক আছে, আপনারা দেখবেন। আর যারা টিকটক, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেখান থেকে দেখছেন আমার my hobby project I D বা ফেস পেজটা অবশ্যই ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হ্যাঁ দেখুন, মাঝখানের গলার ডিজাইনটা করছি কিভাবে। আমি সালোয়ারে যে কাপড় ছিল সেই কাপড়টা দিয়ে আমি কুচি কুচি করে দিয়ে সেলাই করছি। আর আমার যে কাপড় ছিল আমি সেটা দিয়ে কিন্তু ডিজাইন করছি। আপনারা আপনাদের কাপড় অনুযায়ী দিবেন, কম বেশি হোক সেটা সমস্যা না, কথা হলো ডিজাইনটা সুন্দর হলেই হয়। তো সালোয়ারের সাইড থেকে যেই কাপড় ছিল সেটা দিয়ে কিন্তু আমার এতটুকু ডিজাইন হয়েছে। তো এখন আমি এটাতে লেস বসিয়ে দিব। দেখুন, তো উপরে এখন আমি একটা চাপ সেলাই দিব। চাপ সেলাই দিয়ে যেখান থেকে বসাবো, দেখুন এটার উপরে এখন বসাই দিলাম। আর মাঝখান যে সেলাইগুলো করেছি এটা কিন্তু আমি পরে খুলে দিব। এটা থাকলে কিন্তু ভালো লাগবে না, আপনি এটা খুলে দিবেন, পরে সেলাই করার পরে খুলে দিবেন। দেখুন এভাবে আমি সেলাই করছি। আর আজকে যে ডিজাইনটা করছি এটা কিন্তু অল্প সময়ের মধ্যে সুন্দর একটা ডিজাইন। যারা হচ্ছে হাতের সময় কম এবং আলসে, মানে আমার মতো অলস, তারা কিন্তু শর্টকাট এভাবে ডিজাইনগুলো করতে পারেন। তো উল্টো পাট থেকে বেশ দিয়ে যে কাপড় ছিল মানে এক্সট্রা, সেগুলো কেটে দিয়েছি, হাফ ইঞ্চির মতো কাপড় রেখেছি।
দেখুন, এখন আমি লেসটা বসিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, মানে গলা এবং এই যে ডিজাইন করেছি এই ডিজাইন অনুযায়ী আমি লেসটা বসিয়ে দিচ্ছি। তো আমার কাছে যেই কালারের লেস ছিল এবং ড্রেসের সাথে কিন্তু মিলেছে গোলাপি কালার, সেই মানে লেসটাই আমি বসাচ্ছি। মনে হয় দেড় গজের মতো লেস ছিল। তো এই ড্রেসে আমি হাতায় কোনো ডিজাইন করি নাই, দেখুন এভাবে। তো আচ্ছা, আপনারা যদি কেউ বাচ্চাদের ড্রেসের ভিডিও দেখতে চান সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ অনেকেরই তো মেয়ে বেবি থাকে, তাই না? আমারও তো মেয়ে বেবি আছে। তো আমার বাবুর ড্রেসগুলো কিন্তু আমি নিজেই বানাই, সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর জামা। সেই ড্রেস কিভাবে বানাই সেগুলো দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ড্রেসের ভিডিওগুলো শেয়ার করব। আর যে ড্রেসগুলো আমি বানাই চাইলে গরমের মধ্যেও ঘরে পরতে পারবে, চাইলে বাহিরেও পরতে পারবে, দাওয়াতে যাক, মার্কেটে যাক, যেখানেই যাক পরে যেতে পারবে। দেখুন আমার গলাটা কিন্তু কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।